পূর্বাঞ্চলের গোবিন্দপুর নামের এক ছোট্ট গ্রামে বাস করত এক দরিদ্র জেলে, নিতাই। কোনো জমিজমা ছিল না, কেবল একটি পুরনো নৌকা, স্ত্রী গীতা আর দুই সন্তান, পুটি ও বাবু।
ওগো, আজ ঈশ্বরের নাম নিয়ে জাল ফেলো। অনেক দিন ধরে ভালো আয় রোজগার হচ্ছে না, মাছের পরিমাণও কমে যাচ্ছে।
তুমি চিন্তা করো না, ঈশ্বর যদি পেট দেন তবে খাওয়ার বন্দোবস্ত উনিই করেন। আমাদের তো শুধু পরিশ্রম করে যেতে হবে।
বাবা, আজ বাবুর জন্য একটু দুধ আনতে ভুলবে না।
ঠিক আছে রে মা, যদি কপালে থাকে অবশ্যই আনব।
প্রতিদিন সকালে যখন সূর্যের প্রথম আলো নদীর জলে পড়ে, তখন জল যেন সোনা রঙের মতো ঝলমলিয়ে ওঠে। নিতাই তার পুরনো নৌকাটি ঠেলে জলেতে নামিয়ে দেয় এবং ঈশ্বরের নাম জপ করতে করতে মাছ ধরতে যায়। তার চোখে তখনও আশা ঝলমল করে, হয়তো আজ কিছু বেশি মাছ ধরা পড়বে।
কিন্তু ভাগ্য যেন নিতাইয়ের জীবনে একই ছক কেটে রাখে, প্রতিদিনই খুব সামান্য মাছ ধরা পড়ে।
দুপুরবেলা ক্লান্ত শ্রান্ত হয়ে সে পুকুর থেকে ফিরে আসে, কাঁধে এক ছোট্ট ঝুড়ি ভর্তি মাছ। সে সোজা যায় ভানু সাহার দোকানে।
নিতাই রে, আজ আবার কি এনেছিস? এই জলের মতন পাতলা মাছ?
আজ নদী বেশি দয়া করেনি ভানুদা, এটুকুই জটেছে।
এটা মাছ নাকি? কেউ তো ফ্রিতে নিতেও চাইবে না। চল, 25 টাকা দিচ্ছি, তাও আমার দয়ার দান, বুঝে নিস।
ভানুদা, এটা খুব কম, অন্তত 50 টাকা তো হয়েই যায়। আমি তো সকালবেলাতেই বেরিয়ে পড়েছি, পেটে দানাও পড়েনি। পুরোটা দিন রোদের মধ্যে কাটিয়েছি, রাস্তায় কাঠাঝাঁটি পেরিয়ে এসেছি। মাছ যেন নষ্ট না হয় এই চিন্তায় পুরো পথে ঢেকে রেখেছি। এই কষ্টের পর যদি অন্তত আমার সন্তানদের দুই বেলার খাবার না জোটে, তবে এই পরিশ্রমের কোনো মানে হয় না।
এই নিতাই, বেশি বুদ্ধি ছাড়বি না। গ্রামের মধ্যে তোর মাছ তো একমাত্র আমিই কিনি, অন্য কোথাও গিয়ে বেচে দেখ।
আর হ্যাঁ, কাল থেকে যদি কিছু বেচতে চাস তাহলে আগে ভানুদা বলে প্রণাম করে আসবি, বুঝেছিস? তুই আজ যা খাচ্ছিস সেটা আমার দয়ায়, নয়তো তোর মতো লোক এই গ্রামে দাঁড়াতেও পারত না।
ঠিক আছে দাদা, যা দিচ্ছেন তাই বিন।
মাঝে মাঝে মনে হয়, চলো না এই গ্রাম ছেড়ে শহরের দিকে যাই। এখানে তো রোজ একই কষ্ট, একই অপমান। পেট ভরে খাওয়া জোটে না, ঘুমও ঠিকমতো হয় না।
শহরে যদি খেটে খুঁটে কিছু ছোটখাটো কাজ পাই, তবু অন্তত শান্তিতে খেতে পারব। এখানে তো সবাই আমাদের মাথা নিচু করায়। বাচ্চারাও বড় হচ্ছে, তারা স্বপ্ন দেখে। সেই স্বপ্ন কি শুধু বোঝা হবে তাদের জন্য?
যে নিজের গ্রামের জল খায়, সে শহরের ধুলো সহ্য করতে পারে না। আমার কপালে কষ্ট লেখা আছে, কিন্তু আমি হার মানব না।
সেই রাতে প্রবল ঝড় আসে, নদী ফুঁসতে থাকে। নিতাইয়ের নৌকা, যা কিনা নদীর ধারে বাঁধা ছিল, সেটি স্রোতে ভেসে যায়। পরদিন সকালের আলোয় লোকেরা জড়ো হয় ঘাটে। একজন বলে,
নিতাইয়ের নৌকো তো আর দেখা যাচ্ছে না, কাল রাতে ঝড়ে ভেসে গেছে।
ওই নৌকাটাই তো ওর সবকিছু ছিল, এখন কিভাবে চলবে ও?
নিতাই স্তব্ধ হয়ে নদীর দিকে তাকিয়ে থাকে। তার চোখে জল, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। ঘরের ভেতর তখন অল্প কিছু চাল পড়েছিল। গীতা সেই চাল ধুয়ে ফুটিয়ে দিল। না ছিল নুন, না ডাল। পুটি আর বাবু সেই পাতলা ভাত এমনভাবে খেল যেন তীর্থের প্রসাদ। নিতাই দূরে বসে রইল। গীতা যখন তার দিকে থালা বাড়িয়ে দিল, সে মাথা নাড়িয়ে ফিরিয়ে দিল।
তুমি না খেলে আমরা কিভাবে খাব?
যে উপার্জন করতে পারে না, তার খাওয়ার অধিকার নেই।
আজ কোনোভাবে শুকনো ভাত খেয়ে নিলাম, কিন্তু কাল কি খাওয়াবো বাচ্চাদের? তুমি চাইলে আমি পাশের রামদাস কাকার দোকান থেকে কিছু আটা ডাল ধার নিয়ে আসি, পরে শোধ করে দেব।
না গীতা, আমি নিজেই যাব।
পরদিন সকালে সে রামদাস কাকার দোকানে গেল। বহু বছর ধরে সেখান থেকে সে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনেছে।
দাদা, বাচ্চারা গত 2 দিন ধরে ভালো করে খায়নি। একটু চাল দিন, 1-2 কেজি। আমি পরের মাসে টাকা শোধ করে দিয়ে দেব।
তোর নৌকা তো গেছে, আয় রোজগারের কোনো পথও নেই এখন। আমি কি প্রতিদিন এক একজন দরিদ্র লোককে ঋণ দেব? তাহলে দোকানই বন্ধ করতে হবে।
ভাই, আমি কখনো কারো কাছে হাত পাতিনি। আজ পরিস্থিতি এমন হয়েছে যে নিজেকেই অচেনা লাগে। তবে তুমি না চাইলে আমি কিছু বলবো না।
সে বাড়ি ফিরে এলো। পুটি দরজায় বসেছিল।
বাবা, আজ খুব ক্ষুধা পেয়েছে, সকালে কিছু খাইনি। তুমি কি খাবার এনেছ?
সন্ধ্যায় মেঘ জমে আবার বৃষ্টি শুরু হল। ঘরের চালের ফোঁটা ফোঁটা জল যেন জানিয়ে দিচ্ছে, এবার শেষ সম্বলটুকুও নেই। গীতা বাচ্চাদের নিয়ে এক কোণে বসে রইল। নিতাই ভিজে কাপড়ে বাইরে বসে থাকল। সেই রাত ছিল উপবাসে, ঘুমহীন।
পরদিন সকালে নিতাই এক কঠিন সিদ্ধান্ত নিল। সে জঙ্গলের দিকে রওনা দিল কিছু শুকনো কাঠ আনতে, যাতে চুলা জ্বলে, এবং সাথে সাথে নিজের পুরনো নৌকার বিকল্প কিছু জোগাড় করার চিন্তায়। জঙ্গলের মাঝখানে ছিল এক পুরনো পরিত্যক্ত জলাশয়। সেখানে গিয়ে সে কাঠ সংগ্রহ করছিল। হঠাৎ সে কিছু কাঠের তক্তার উপর নজর ফেলল। জল আর কাদায় ঢেকে থাকলেও কাঠের গায়ে নৌকার মতো কাঠামো দেখা যাচ্ছিল। সে এগিয়ে গিয়ে ভালোভাবে দেখে বুঝল, এটা একটি পুরনো অর্ধভাঙা নৌকা। কিছু জায়গা নষ্ট হলেও বেশিরভাগ কাঠ এখনও মজবুত।
হে ঈশ্বর, এটা কি তুমি আমার জন্যই রেখেছিলে?
নিতাই সেই ভাঙা নৌকা মাথায় করে বাড়িতে নিয়ে আসে।
নিতাই, গীতা ও সন্তানরা মিলে নৌকোটি ঠিক করতে থাকে। গ্রামের লোকেরা হাসে।
এই পাগল, ভাঙা নৌকায় কি হবে?
এই নৌকা আমার ভাগ্যের আশীর্বাদ।
পরদিন নতুন নৌকা নিয়ে মাছ ধরতে গিয়ে মাত্র একটি ছোট মাছ ধরা পড়ে। নিতাই তা নিয়ে আবার ভানু সাহার কাছে যায়।
এই ছোট মাছ? এটা তো আমার বিড়ালেরও পেট ভরাবে না। এর জন্য দাম দেব?
ভানুদা, এই মাছটি ছোট হলেও আমি এর পেছনে সারা দিন লড়েছি। এইটা আমার পরিশ্রম, আমার আত্মবিশ্বাস।
আমার কাছে বাড়তি টাকা নেই, যা নিয়ে যা, ফেলগে কোথাও।
নিতাই চোখে জল নিয়ে চুপ করে থাকে। তারপর টুকরো সম্মান নিয়ে ফিরে যায়। নদীতে গিয়ে সে মাছটিকে ছুঁয়ে বলে,
হয়তো তুই আমার জন্য আসিসনি। আমি ভেবেছিলাম তুই হবি আমার রোজগারের মাধ্যম, কিন্তু না, হয়তো তোর স্থান কোথাও ছিল।
এই বলে সে মাছটিকে নদীতে ছেড়ে দেয়। ফিরে এসে সে নৌকাটি পাড়ে টেনে তোলে। তখন তার চোখে পড়ে নৌকার তলায় কোথা থেকে যেন সোনালি আলো জ্বলছে।
সে নিচে তাকায়, নৌকার কাঠের তলায় বহু সোনার মোহর ছড়িয়ে ছিটিয়ে আছে।
নিতাই সাবধানে সব তুলে নেয়। এই সব কোথা থেকে এলো, সে ভাবে। সে শুধু একটাই কথা মনে করে, সে মাছটিকে বিনা স্বার্থে ফিরিয়ে দিয়েছিল।
সে বাড়ি ফিরে গিয়ে গীতাকে দেখায়।
এগুলো কোথা থেকে এলো?
যখন আমরা কিছু নিঃস্বার্থভাবে করি, তখন ভাগ্য চুপচাপ খুশি হয়ে আশীর্বাদ দেয়।
এরপর থেকে তাদের আর কোনো অভাব ছিল না। সত্যিকারের পুরস্কার সেই সময় আসে যখন আমরা কোনো আশা ছাড়াই ভালো কিছু করি। হয়তো ধৈর্য লাগে, কিন্তু পরিশ্রম আর সততার মূল্য একদিন ঠিকই মেলে।